Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তো তাদের জন্য করণীর অঙ্ক। দেখো, করণীর বহুত অঙ্ক তোমাদের চ্যাপ্টারে আছে, কিন্তু আমি তোমাদের বলি এই মাত্র তিনটে অঙ্ক দেখাবো। এই তিনটে অঙ্ক করলেই কিন্তু করণীর আর কোনো অঙ্ক করতে হবে না। এই তিনটে অঙ্ক ভালো করে মন দিয়ে বুঝে নাও, তারপরে দেখবে আর কোনো অঙ্কই কিন্তু তোমাদের আটকাবে না। করণীর দেখবে একটা 3 নম্বরের অঙ্ক থাকে, আর শর্ট কোশ্চেন থাকে, এমসিকিউ থাকতে পারে, শূন্যস্থান থাকতে পারে। তো আমি বড় কোশ্চেনের জন্য বলছি যে এই তিনটে অঙ্ক মাত্র করে নাও। এই তিনটে অঙ্ক করলেই করণী কিন্তু সব অঙ্কই পারবে তোমরা। একটু ভালো করে কিন্তু মন দিয়ে ভিডিওটা দেখতে হবে, ব্যাপারটা বুঝে নিতে হবে, তাহলেই কিন্তু সব অঙ্ক পারবে। দেখো, এই তিনটে অঙ্ক আমি লিখে রেখেছি, যারা এগুলো সবকটাই পারবে তাদের আর ভিডিওটা দেখা না দেখলেও চলবে, আর যারা পারবে না তারা ভালো করে বুঝে নাও ব্যাপারটা। এখানে দেখো দেওয়া থাকবে এরকম যে এক্স সমান কিছু একটা ভ্যালু দেওয়া থাকবে, ওয়াই সমান কিছু একটা ভ্যালু দেওয়া থাকবে, দিয়ে একটা রাশিমালা দেওয়া থাকবে এর মান নির্ণয় করতে। এখানে এক্সের জায়গায় পি থাকতে পারে, কিউ থাকতে পারে, এ থাকতে পারে, বি থাকতে পারে, এই সংখ্যাগুলোর পরিবর্তন থাকতে পারে, এই রাশিমালাটার পরিবর্তন থাকতে পারে, কিন্তু যা থাকবে সব একই নিয়মে কিন্তু হবে। তো এইটা ভালো করে বুঝবে। আবার এখানে দেওয়া থাকতে পারে এক্স সমান এইটা দেওয়া আছে, ওয়াই সমান দেওয়া নেই, দিয়ে দেওয়া আছে এক্স ওয়াই সমান 1, একই অঙ্ক, একই অঙ্ক, একইভাবে হবে, একই নিয়মে হবে। তো এইটা ভালো করে দেখবে। যারা না পারবে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবে এই অঙ্কটা কিভাবে করতে হয়। আর একটা অঙ্ক দেখো, এইটা এখানে আমি যে সংখ্যাগুলো দিয়েছি এগুলো হুবহু নাও থাকতে পারে, এখানে মাইনাস, এখানে প্লাস, এগুলো প্লাস আছে, এই চিহ্নগুলো পরিবর্তন থাকতে পারে আর সংখ্যাগুলো পরিবর্তন থাকতে পারে। টাইপ কিন্তু এইটাই, এবং প্রতিটা অঙ্কই একই নিয়মে কিন্তু হবে। বারবার বলছি যে সংখ্যা এবং চিহ্ন আলাদা থাকতেই পারে, প্রতিটাই কিন্তু একই নিয়মে হবে। তাহলে এইটা একটা টাইপ, এইটা একটা টাইপ, দুটো টাইপ করলে আর একটা টাইপ দেখো দেওয়া আছে এইরকম। তো এইরকম টাইপটা কীভাবে করবে এটা আমি দেখাচ্ছি। এরকম টাইপে এখানে আমি এক্স আর ওয়াই এর ভ্যালু দিয়েছি, কিছু একটা দিয়েছি, এই সংখ্যাগুলো পাল্টানো থাকতে পারে, এক্স ওয়াই এর পরিবর্তে A B P Q M N এসব দেওয়া থাকতে পারে। তো তার জন্য ঘাবড়ানোর কিছু নাই, একই নিয়মে সব অঙ্কগুলো করবে। তো আমি এইটা দেখাচ্ছি করে। আর এই দুটো যারা পারবে না তারা আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, আমি কিন্তু করে দেবো যে কীভাবে করবে, সব অঙ্কই একইভাবে হবে। এই তিনটে অঙ্ক তোমরা যদি করণী করো আর কোনো অঙ্কই আটকাবে না। তাহলে এইটা দেখো আমি করে দিচ্ছি, এক্স সমান এটা দেওয়া আছে, এই যাই দেওয়া থাকুক করণীতে না এই হরের করণীটা নিরসন করে নেবে, তাহলে সহজে হয়ে যাবে। তুমি যদি না করে করতে যাও হবে, অবশ্যই হবে, কিন্তু সেটা দেরি হবে। কিন্তু শর্টকাটে করার জন্য কি করবে, এই যেটাই দেওয়া থাকে এই হরের করণীটা কেবল নিরসন করে দেবে। কীভাবে করবে, এক্স সমান 1, এখানে আছে 2 প্লাস √3, এটার জায়গায় অন্য সংখ্যাও থাকতে পারে, বারবার বলছি চিহ্নটাও আলাদা থাকতে পারে। তো যাই থাকুক না কেন এর বিপরীত চিহ্ন, এখানে যদি প্লাস থাকে তাহলে মাইনাস দিয়ে গুণ করে দেবে একই রাশিমালা, তাহলে 2 মাইনাস √3 দিয়ে গুণ করবো, নিচে যা গুণ করবো ওপরে তাই লিখবো 2 মাইনাস √3। কারণ কি একই রাশিমালা দিয়ে যদি গুণ করি তবে এইটা এটা কেটে যাবে, রাশিমালার মানটা একই থাকবে, অপরিবর্তিত থাকবে। তাহলে লব আর হরকে একই রাশি দিয়ে গুণ বা ভাগ করা যায়। তাহলে ওপরেরটা এইটাকে এটা দিয়ে 1 দিয়ে গুণ, মানে 1 দিয়ে গুণ করলে এটাই হবে 2 মাইনাস √3। নিচে এইটাকে এ মনে করি, এটাকে বি মনে করি, a plus b into a minus b, তাহলে a square minus b square, a square minus b square। তাহলে উপরে থাকলো 2 মাইনাস √3 আর নিচে রুট 2 স্কোয়ার মানে 4, √3 স্কোয়ার মানে 3। তাহলে এখানে 2 মাইনাস √3 বাই 4 থেকে 3 বিয়োগ মানে 1, তাহলে কত হলো 2 মাইনাস √3। একইভাবে ওয়াইটাও করবে, 1 বাই 2 মাইনাস √3 আছে, তাহলে একে কত দিয়ে গুণ করবো 2 প্লাস √3 দিয়ে গুণ করবো, উপরটাকেও 2 প্লাস √3 দিয়ে গুণ করবো। তাহলে নিচেটাও একইভাবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হবে, 2 স্কোয়ার মাইনাস √3 স্কোয়ার, আর ওপরে এটাকে 1 দিয়ে গুণ করলে 2 প্লাস √3, তাহলে ওপরে 2 প্লাস √3 আর নিচে 2 স্কোয়ার মানে 4, √3 স্কোয়ার 3, তাহলে 2 প্লাস √3 বাই এখানে 1 হলো, তাহলে 2 প্লাস √3। তাহলে এটা এক্সের ভ্যালু, এটা ওয়াইয়ের ভ্যালু। এরপরে এই রাশিমালাটা দেওয়া আছে 1 by x plus 1 plus 1 by y plus 1, তাহলে 1 বাই এক্সের ভ্যালু কত 2 মাইনাস √3, 2 মাইনাস √3 প্লাস কত আছে 1 প্লাস 1 বাই ওয়াইয়ের ভ্যালু কত 2 প্লাস √3 প্লাস 1। তাহলে এটা কত হলো 1, 2 আর 1 3 মাইনাস √3, এটা 1, 2 আর 1 3 প্লাস √3। এবার যেমন ভগ্নাংশের যোগ করে এই দুটোর লসাগু করতে হবে, তাহলে এই দুটোর লসাগু করলে কত হবে 3 মাইনাস √3 ইন্টু 3 প্লাস √3। এবার এই লসাগুটাকে নিচের রাশিটা দিয়ে ভাগ, মানে এটা দিয়ে ভাগ, তাহলে থাকবে কোনটা এটা, তাহলে 3 প্লাস √3। আবার এই লসাগুটাকে এটা দিয়ে ভাগ, তাহলে 3 মাইনাস √3। লসাগুটাকে এটা দিয়ে ভাগ করলে এটা বাদ চলে যাবে, এটা থাকবে √3 √3 কেটে গেল, তাহলে উপরে 3 আর 3 কত হলো 6। নিচে এইটাকে যদি এ মনে করি, এটাকে যদি বি মনে করি, তাহলে a minus b into a plus b কত a square minus b square। তাহলে এখানে 6, 3 স্কোয়ার মানে 9, √3 স্কোয়ার মানে 3, তাহলে 6 বাই 9 থেকে 3 বিয়োগ করলে 6, 6 6 কেটে গেলে 1। তাহলে এটাই অ্যান্সার। এবারে বারবার বলছি এই অঙ্ক দুটো তোমরা পারবে, কোন নিয়মে করতে হবে আশা করি তোমরা জানো। যদি কারো কোনো অসুবিধা থাকে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবে, আমি এটা করে দেবো। যদি ভিডিওটা ভালো মনে হয় তবেই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এরকম অনেক ভিডিও দেখবে আমার দেওয়া আছে মাধ্যমিকের জন্য, যদি না দেখে থাকো আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নিও।